আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আমি আমাদের এলাকার উরসের মাজারের কিছু অংশ দেখাবো অনুষ্ঠানের। দেখেন আমি আছি অনুষ্ঠানের মধ্যে আছি আমি এখন। দেখেন আজকে অনুষ্ঠান, আজকে রাত্রে আমি কিছু ভিডিও আপনাদেরকে শেয়ার করব। উরসের যে সার্বিক যে দৃশ্যগুলো আছে সেগুলো আমি একটু চেষ্টা করব আপনাদেরকে তুলে ধরার জন্য। দেখেন আমি এখন আছি আমাদের এলাকার মাজারের সামনেই। দেখেন আমি ভিডিওতে আপনাদের সব কিছু দেখাবো এ টু জেড, কী কী অনুষ্ঠান থাকছে এখানে। দেখেন এটা হচ্ছে মাজার, মাজারের যে অনুষ্ঠানটা হচ্ছে দেখেন গানের আসর বসেছে বসেছে এখানে। তারপর আমি সবটা আপনাদেরকে দেখাবো ঘুরাইয়া। দেখেন আমি চেষ্টা করবো আপনাদেরকে অনুষ্ঠানের সব কি উঠেছে না উঠেছে, কি হচ্ছে না হচ্ছে, আমি চেষ্টা করবো আপনাদেরকে সব দেখানোর জন্য। দেখেন অনেক মানুষ, অনেক গান বাজনা হচ্ছে এখানে, একটু দেখেন ভালো করে আপনারা। আমি আপনাদেরকে সব সব সার্বিক বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সাথে। দেখেন আমি অল্প অল্প করে দেখে আপনাদের সামনে যে দেখেন এখন যে দেখতে পাচ্ছেন মানুষের সমাগম, অনেক মানুষ এসেছে এই উরসটা দেখার জন্য। দেখেন অনেক দোকানদার এসেছে এখানে, দোকান দিয়েছে, অনেক বেচা কেনা হচ্ছে এখানে। দেখেন আমি অন্য একটা গানের আসরের দিকে এসেছি। দেখেন এখানেও গান হচ্ছে, দেখেন অনেক লোক, অনেক গান বাজনা হচ্ছে। তারপর আমি চেষ্টা করব আপনাদেরকে এই সার্বিক লোক সমাগম দেখানোর জন্য। দেখেন অনেক লোক সমাগম হয়েছে আমাদের এলাকার যে মাজার আছে ওই মাজারের উরস মোবারকে। এটা একটা অনুষ্ঠান, তো এই অনুষ্ঠানে দেখেন অনেক মানুষের সমাগম হয়েছে। আমি একটু চেষ্টা করব আপনাদেরকে এই অনুষ্ঠানের সার্বিক যে দোকানপাট আছে সেগুলোও দেখানোর একটু চেষ্টা করব। দেখেন আমি একটু দেখাই, দেখেন অনেক মানুষ দোকানদার দোকান নিয়ে বসেছে এই অনুষ্ঠানে। আমি একটু চেষ্টা করব সার্বিক বিষয়টা তুলে ধরার জন্য। দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন অনেক বড় একটা অনুষ্ঠান এখানে। তো এখন রাত রাত হয়ে গিয়েছে, রাতের অনুষ্ঠানটা আরও মানুষ সমাগম হবে, গান বাজনা হবে, মানুষ আনন্দে মেতে উঠবে এখানে। তো আমি চেষ্টা করব সব বিষয়টা তুলে ধরার জন্য। জানি না কতটুকু পেরেছি, তবু আমি চেষ্টা করেছি অনুষ্ঠানের সার্বিক যে বিষয়গুলো আছে সবগুলো তুলে ধরার জন্য। অনুষ্ঠানে যে মানুষ সমাগম হয়েছে, কি হচ্ছে না হচ্ছে, দোকানপাট হচ্ছে, তারপর মানুষের অনেক সমাগম এখানে আমি তুলে ধরার চেষ্টা করছি। দেখেন এটা এই যে ভিতর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাজারের সার্বিক যে চিত্রটা, সে সেটা সবটা আমি দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। আশা করি সকলের ভালো লেগেছে। দেখেন আমি সবটা দেখানোর চেষ্টা করছি আবারও ঘুরে। দেখেন আপনি একটু দেখতে থাকেন ভিডিওটা, দেখলে বুঝতে পারবেন যে অনেক মানুষের সমাগম হয়েছে এই অনুষ্ঠানে। এটা হচ্ছে আমাদের বিছারকান্দা এলাকা। তো ধন্যবাদ সকলকে।